বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার বর্ধমান স্টেশনে দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে থাকা জলের ট্যাঙ্ক হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়, জখম সাঁইত্রিশ। সকলকেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়। এদিন তাদের সঙ্গে দেখা করতে যান রাজ্যপাল। যে ওয়ার্ডে জখমদের রাখা হয়েছে হাসপাতালে পৌঁছে সোজা সেখানেই চলে যান তিনি। রোগীদের বেডের সামনে গিয়ে তাদের পরিস্থিতিও দেখেন, কথা বলেন চিকিৎসকদের সঙ্গেও। সেখানে একাধিক জখমের পরিবারের সদস্যরাও ছিলেন, তাদের সঙ্গেও কথা বলেন, জানতে চান কোথা থেকে এসেছেন, কি কাজ করেন, সবকিছুই। এরপর যান বর্ধমান স্টেশনে, ঘটনাস্থল ঘুরে দেখেন রাজ্যপাল, কথা বলেন রেলের আধিকারিকদের সঙ্গেও। জখমদের অনেকেই হকারি করেন। রাজ্যপাল বলেন, এটা দুর্ভাগ্যজনক ঘটনা, সমস্ত বিপন্ন পরিবারের জন্য ব্যবস্থা করা হবে, কিছু আর্থিক সাহায্য করা হয়েছে। রাজভবন এই বিষয়ে ইতিবাচক ভূমিকায় নেবে। এর মধ্যে একটি শিশুর পরিবারকে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে বলে জানান তিনি। তার পড়াশোনার জন্য প্রতি মাসে রাজভবন এক বছরের জন্য এই টাকা দেবে। বারবার বর্ধমান স্টেশনে দুর্ঘটনা প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে রাজ্যপাল বলেন, এখন দুর্গতদের সাহায্য করার সময়, যে কোনো দুর্ঘটনারই কোনো কারণ থাকে।
It's very unfortunate. We will extend all support to the affected families. I came here to see the patients who are admitted here. Some financial assistance and ex gratia has been sanctioned. Whatever is required to be to help them will certainly be done. Raj Bhavan will intervene in a very, very positive manner in the matter. This is a time when we should give immediate relief to the affected ones. All the rest will certainly be looked into by the competent authorities. I am watching. We have already offered some help to the needy, especially one child for whose care for one year his monthly expense at the rate of rupees five thousand will be given by Raj Bhavan, and other assistance that is required will also be provided. They are in touch with us. We will do the needful. You see, accidents are not accidental. There will be a human factor that is behind it. When an accident takes place, certainly it has been inquired into, reasons to be established, and then remedial measures are to be taken.